নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আজ আপনাদের জানাবো পি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 2025 সালের শেষের মাসগুলি অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর মাসের দিনগুলি কেমন কাটবে এই ব্যক্তিদের, এবং জানাবো পি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা কেমন হয়, কেমন স্বভাবের হয় সেই সম্পর্কেই বিস্তারিত জানাবো এই ভিডিওটার মাধ্যমে। নামের অক্ষর দিয়ে শুরু হয় তা আপনার প্রকৃতি এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে। তেমনি পি অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের ব্যক্তিত্ব বিশেষ রকমের হয়। পি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা এরা নিখুঁত ব্যক্তি হতে সব রকম চেষ্টা চালান। এদের কাছে ইমেজ এবং খ্যাতি অনেক গুরুত্বপূর্ণ। পি অক্ষরটিকে 7 নম্বরের সমান বলেই মনে করা হয় এবং এটি শক্তি এবং আধ্যাত্মিকতার প্রতিনিধিত্ব করে। পি অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের জীবনে অনেক আগ্রহ থাকে। এছাড়াও তারা খুব প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে থাকেন। এবার বলি পি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 2025 সালের শেষের মাসগুলি কেমন যাবে। এই দিনগুলিতে পি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 2025 সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাস বেশ ভালো কাটবে বলেই আশা করা যায়। তবে কিছু ক্ষেত্রে মিশ্র ফলও দেখা যেতে পারে। এই সময়ে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে উন্নতি দেখা যেতে পারে এবং সামগ্রিকভাবে অর্থনৈতিক ক্ষেত্রেও ভালো ফল লাভের যোগ রয়েছে। তবে এই সময়ে এই ব্যক্তিদের চ্যালেঞ্জের মোকাবিলাও করতে হতে পারে। এই দিনগুলিতে সম্পর্কের ক্ষেত্রে বলতে গেলে এই সময়কালে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে এবং দাম্পত্য জীবনও সুখের হবে বলে আশা করা যায়। এবং অর্থনৈতিক ক্ষেত্রে আর্থিক দিক ভালো ফল হতে পারে, তবে আর্থিক পরিকল্পনা ভেবেচিন্তেই করতে হবে আপনাদের। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে স্বাস্থ্যের দিকে একটু মনোযোগ দিতে হবে আপনাদের এবং কেরিয়ারের ক্ষেত্রেও অগ্রগতির সুযোগ আসতে পারে এই দিনগুলিতে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.